বন্ধুরা ফাইনালি আপনাদের সামনে আবারও চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের, যেখানে আমরা রয়েছি। আপনারা দেখেই তো বুঝতে পারছেন এস এস অটোমোবাইলের নতুন আপডেট কালেকশন। আপনারা এখানে যে মডেলগুলো পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালেকশন আপনারা দেখুন, প্রত্যেকটা কালেকশন টাইট ফিট কালেকশনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। আর দারুণ দারুণ এখানে কালেকশন আপনারা পেয়ে যাবেন, স্কুটার থেকে শুরু করে সব রকমের মডেল, হাই সেগমেন্ট সব রকম আপনারা পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা জেনুইন পেপারস পেয়ে যাচ্ছেন, নাম ট্রান্সফার ইজিলি হয়ে যাবে। এবং এখানে সুবর্ণ সুযোগ আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ইএমআই ফেসিলিটি। হ্যাঁ বন্ধুরা, ইএমআই ফেসিলিটি অল্প ডাউন পেমেন্টের মধ্যে। কালেকশন গুলো বন্ধুদেরকে দেখিয়ে দাও, ভিতরের কালেকশন গুলো দেখিয়ে দাও। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন R one five version three, version four. যারা Royal Enfield খুঁজছেন তারা Royal Enfield পেয়ে যাবেন। আর ওয়ান ফাইভ ভার্সন এসও রয়েছে, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। Pulsar টু টোয়েন্টি, এখানে Pulsar রয়েছে ই টোয়েন্টি মডেল, এখানে এন ওয়ান সিক্সটি রয়েছে। দেখুন এখানে Pulsar একদম নতুন মডেল, এক্সট্রিম মডেল এখানে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। Xtreme two hundred R model এখানে রয়েছে, গ্লামার রয়েছে, হর্নেট। এখানে দেখুন মডেলগুলো দেখুন, টু টোয়েন্টি রয়েছে, এখানে আমরা ওয়ান ফিফটি পেয়ে যাচ্ছেন। এনটর্ক রয়েছে এখানে দেখুন, রেজেটার রয়েছে এখানে, এনটর্ক রয়েছে। মোটামুটি যে কালেকশন গুলো আজকে আমরা দেখাবো এস এস অটোমোবাইলের তরফ থেকে, প্রত্যেকটা কালেকশন আজকে থাকছে দারুণ দারুণ কালেকশন। এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারির অপশন পেয়ে যাচ্ছেন। তো এখনো যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. সরাসরি আপনাদের সামনে এস এস অটোমোবাইলের স্টাফ রয়েছে। দাদা অনেকদিন পর আবারও ভিজিট করলাম, আমাদের বন্ধুদের জানাও বাজার এখন কেমন চলছে?
বাজার এখন খুবই ভালো, আর <clears throat> প্রত্যেকটা তো অফারের পর অফার রয়েই যাচ্ছে, আজকেও অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্পেশাল অফার আজকের কি রয়েছে দাদা? আমি আমি বন্ধুদেরকে সবসময় এই অফারটা দিতে চাইবো। এখন ওয়েদার খারাপ, আমি চাইছি না আর পাঁচটা শোরুমে বন্ধুরা ঘুরে ঘুরে সময় নষ্ট করুক।
হ্যাঁ,
এমন একটা দাম রাখো যাতে এক জায়গায় এখানে আসবে, গাড়ি নেবে, পছন্দ করবে, চলে যাবে।
আজকে চেষ্টা করবো প্রত্যেকটা শোরুম থেকে, মানে ভিডিও তো তোমার ভিডিওটা দেখে প্রত্যেকটা চ্যানেল, মানে প্রত্যেকটা শোরুমের থেকে আমাদের মানে কাউন্টার এস অটোমোবাইলে অন্তত নিম্ন পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার পর্যন্ত মানে ডিসকাউন্ট থাকবে অন্য অন্য দামের তুলনায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফাইন্যান্সটা এখনো অ্যাভেলেবেল রয়েছে?
ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এমনি ডিসপ্লে নাম্বার আছে, কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো আমরা নাম্বারে কল করলে আমরা বলে দেবো।
আচ্ছা, আর এখানে সুবর্ণ সুযোগ যেটা, যারা দূরের থেকে আসবে অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি নিয়ে কোনো চাপ নেই।
হ্যাঁ, একদম একদম কোনো চাপ নেই।
দাদা আর আগে যে অফারটা রাখতে না, যে এখানকার লোকালিটি যারা রয়েছে তাদের জন্য অল্প কিছু বাকির ব্যবস্থা রাখতে, সেই অপশনটা কি এখনো রয়েছে না বন্ধ করে দিয়েছো?
সেটা না, সেটা আছে, সেবারে কাস্টমার হিসেবে ওটা আমরা ভেরিফাই করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার যে ভেরিফাই করে তারপরে বাকিটা দিচ্ছ, তাই তো?
তারপরে হ্যাঁ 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 হ্যাঁ, ইন্টারেস্ট ছাড়া সেটা পাঁচ হাজার থেকে আরম্ভ করে দশ হাজার পর্যন্ত আমরা করে দিই ওটা।
কোনো ইন্টারেস্ট ছাড়া? আচ্ছা, তো বেশি কিছু বাকি দেওয়া হয় না, অল্প কিছু সামথিং বাকি দেওয়া যায়।
না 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 না, একদম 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 একদম।
অ্যাড্রেসটা জানিয়ে দাও।
এটা সাউথ, এটা বিষ্ণুপুর, Mathurapur স্টেশন থেকে দু মিনিট লাগে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যারা শিয়ালদার দিক থেকে আসবে, শিয়ালদা থেকে যারা যারা লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ট্রেন ধরবে, ধরলে ডাইরেক্টলি হচ্ছে তোমার জয়নগরের পরের স্টপেজ।
আচ্ছা,
জয়নগরের মহাবিখ্যাত সবাই জানেন, ডাব্লিউবির মধ্যে এমন কেউ জানেন এমন কোনো বাইক নেই।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
জয়নগরের পরের স্টপেজ Mathurapur. আর যারা এদিক থেকে নামখানা থেকে আসবে, কাকদ্বীপ নামখানা থেকে আসবে, তাদের হচ্ছে মাধবপুরের পরের স্টেশন, মাধবপুরের পরের স্টেশন Mathurapur.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
স্টেশনে লাভলেই দু মিনিট হেঁটে আসলে আমাদের কাউন্টার।
যারা ক্যানিং থেকে আসবে তারা সরাসরি সোনারপুর, সোনারপুর থেকে ট্রেন ধরে Mathurapur.
সোনারপুর, সোনারপুর হয়ে সোনারপুর থেকেও লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরবে।
ওকে ওকে, চলো আমরা বেশি আর কথা না বাড়িয়ে আমরা গাড়িগুলো সরাসরি বন্ধুদের দেখাবো। ভিতরে প্রচুর গাড়ি রয়েছে, বাইরে কয়েকটা গাড়ি এখানে ডিসপ্লে করা রয়েছে, আমরা বাইরের থেকে আগে আপনাদের দেখাবো। প্রথম মডেল এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা রয়েছে Apache R T R one sixty model. বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, এটা রয়েছে ডিস প্লাস এবিএস, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন থেকে শুরু করে ফ্রন্ট সাইডে ভালো করে দেখিয়ে দাও।
এটা বিএস সিক্সের গাড়ি আছে,
দাদা এই গাড়িগুলো আনুমানিক কত চলেছে?
কুড়ি হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার, আঠারো হাজার এরকম চলা, খুব বেশি চলা নয়,
এইরকম, মানে খুব বেশি চলা নয়, মোটামুটি ধরো যে কটা গাড়ি দেখাবে ওই কুড়ি পঁচিশের ভিতরে সব গাড়ি।
কুড়ি পঁচিশের মধ্যে আছে।
আচ্ছা, এবং কারেন্ট মডেলগুলো আরো কম।
একদম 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 একদম
ওকে, তো Apache আরটিআর যেটা আমরা এখন দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, দেখুন এটা ডিসটাকে বন্ধু দেখে দাও, এবিএস মডেল, এটা এবিএস মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা এবার বলো এই যে মডেলটা Apache আরটিআর ওয়ান সিক্সটি, গাড়ির কালার সেই লেভেলের রয়েছে, তার মানে গাড়িও ভালো কন্ডিশন, তাই তো?
একদম একদম এ ওয়ান আছে গাড়ি একদম।
এবারে কি দামের মধ্যে রাখবে বলো?
আজকে এটা সরাসরি করে দেবো, দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, এন্ডের মানে শেষের বিএস সিক্সের মডেল।
হুম, একুশের এন্ডের বিএস সিক্স মডেল। আচ্ছা
আজকে সরাসরি করে দেবো, এটা কোনো কথা হবে না, সরাসরি পঁচাত্তর হাজার টাকা করে দেবো, সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
সেভেন্টি ফাইভ, ওটা সেভেন্টিতে আসবে না
তিন হাজার ডিসকাউন্ট করে দাও, অনলাইন বুক করলে আরও দু হাজার ডিসকাউন্ট করে দেবো, সরাসরি সেভেন্টি করে দাও।
তাই? আরো দুই, সেভেন্টি, সেভেন্টি। চলুন গাই, একুশ সালের মডেল মাথায় রাখবেন, ডিস প্লাস এবিএস মডেল, এটা একুশ সালের বিএস সিক্স মডেল, এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল।
অন্য অন্য কাউন্টারে আশি পঁচাশি দানা দাম আছে, আমাদের কাউন্টারে শুধুমাত্র সেভেন্টি থাউজেন্ড।
ওকে ওকে, আমরা নেক্সট মডেল আবারও আপনাদের দেখাবো, Apache আরটিআর মডেলটা দেখে নিন, এটা একদম পরিষ্কার।
এটা বিএস ফোরের এবিএস মডেল আছে, এটাও প্রচুর ভেরি ব্র্যান্ড, প্রচুর মানে ব্র্যান্ড গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা বিএস,
এটাও আজকে খুব মানে সীমিত দামে দিয়ে দেবো। চলো আজকে এটা সরাসরি করে দেবো শুধুমাত্র সত্তর হাজার টাকা, তাও দিতে হচ্ছে না, তিন হাজার ডিসকাউন্ট করে দাও, সরাসরি সাতষট্টি হাজার টাকা করে দাও।
আচ্ছা সত্তর, তাও দিতে হবে না। আচ্ছা কত আসবে? সাতষট্টি,
অনলাইন বুকিং করো, আরও দু হাজার ডিসকাউন্ট করে দেবো, সরাসরি পঁয়ষট্টি হাজার একদম।
পঁয়ষট্টি। আমি ভাবছিলাম তেষট্টি বাষট্টিতে মারবে,
চলো আরও যে অনলাইন বুক করছে তার দু হাজার বলেছিলাম, ওটা তার জন্য আরও দু হাজার ডিসকাউন্ট করে দাও, তেষট্টি করে দাও একদম একদম।
তাহলে কত আসছে? তেষট্টি। আচ্ছা চলো গাইস, সিক্সটি থ্রি থাউজেন্ডে দেখুন এবিএস মডেল, গাড়ি একদম পরিষ্কার ফ্রেশ।
দু হাজার কুড়ির গাড়ি এবিএস মডেল আছে, মাত্র তেষট্টি হাজার টাকা, একটা গাড়ি দাঁড়িয়ে
আর এখন আর এখন এখানে বৃষ্টি হওয়া স্টার্ট হয়ে গেছে, আমরা বাইরের গাড়িগুলো একটু পরে দেখাচ্ছি, ভিতরের গাড়িগুলো এখন আপনাদের দেখাবো। এখানে ভালো ভালো গাড়ি রয়েছে, আর বৃষ্টি হচ্ছে, আমি ভিজে যাচ্ছি, তাই জন্য আমি ভিতরে আপনাদের গাড়িগুলো দেখাবো। ভিডিওটাকে কন্টিনিউ করুন। আচ্ছা এবারে প্রথম এখানে যে মডেলটা আমরা ভিতরে দেখতে পাচ্ছি R one five version three model. দেখুন আমি আগে ভালো করে আপনাদের কন্ডিশনটাকে দেখানোর চেষ্টা করব।
R one five version three
গাড়ির কন্ডিশন দেখুন,
untouch untouch, number plate খুলে নিয়ে গেলে মনে হবে যে আমি নতুন শোরুম থেকে নতুন গাড়ি কিনে নিয়ে আসছি।
এস এস অটোমোবাইলের এখানে প্রত্যেকটা গাড়ি আপনারা এইরকমই একদম টাইট ফিট পরিষ্কার ফ্রেশ গাড়ি পাবেন। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা আমাদের বন্ধুদের ডিটেলসটা দিয়ে দাও, কোন সালের মডেল আর কি দামের মধ্যে আমাদের বন্ধুদের প্রোভাইড করতে পারবে?
এটা হচ্ছে দু হাজার চব্বিশের একদম এন্ডের গাড়ি আছে, শুধুমাত্র এখন এগারো মাস থেকে এক বছর হবে।
আচ্ছা,
হ্যাঁ চলো এটা সরাসরি করে দেবো আজকে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ
এক বছরের গাড়ি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তাও দিতে হবে না, এটার জন্য সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, সরাসরি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ, পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ।
অনলাইন বুকিং করলে আরও পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, সরাসরি এক লক্ষ তিরিশ হাজার টাকা করে দাও, তিরিশ হাজার টাকা, এক বছরের গাড়ি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা। ওটা পঁচিশে পঁচিশে আসবে না না গো?
পঁচিশে চলো কাউন্টারে আসুক, চেষ্টা করবো ওটা সামনাসামনি তো আন্ডারস্ট্যান্ডিং করে নেওয়া।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মডেলটা দেখে নিন। এবার নেক্সট মডেল আপনাদের দেখাবো। দেখুন মডেলটা রয়েছে এটা R one five version four, এটা রয়েছে monster addition.
V four V M monster
কালারটাকে দেখুন গাইস, দেখুন দারুণ মডেল, দারুণ দারুণ মডেল।
আনটাচ গাড়ি আছে,
দেখুন ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, দারুণ মডেল। দেখুন গাইস, একদম মানে সেই ব্র্যান্ড নিউ কন্ডিশন বললেই চলে।
আনটাচ গাড়ি আছে, আনটাচ, কোনো একটা ক্যাশ নেই গাড়িটার মধ্যে।
দেখুন একদম শোরুম কন্ডিশন গাড়ি, পরিষ্কার একদম ফ্রেশ। বলো ডিটেলসটা দিয়ে দাও।
চলো এটা দু হাজার তেইশের শেষের গাড়ি আছে, চব্বিশের দিকের গাড়ি বললে চলে, এক এক বছর আট ন মাস বয়স গাড়িটা, মানে আঠেরো উনিশ মাস বয়স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলো আজকে এটা করে দেবো সরাসরি কত, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্ন, তাও লাগবে না দাদা?
তাও দিতে হবে না, চলো পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ।
অনলাইন বুকিং তার জন্য তোমার ভিউয়ার্সদের জন্য সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ।
প্লাস এই গাড়িগুলোর সঙ্গে অফারগুলো বলা হলো না, প্রত্যেকটা গাড়ির সঙ্গে বাড়ি পর্যন্ত যাওয়া তেল, প্রত্যেকটা গাড়ির সঙ্গে হেলমেট, প্রত্যেকটা গাড়ির সঙ্গে কভার, প্লাস চাবি রিং, এগুলো ব্যবস্থা থাকবে।
আর নাম ট্রান্সফারটা কি ফ্রি?
নাম ট্রান্সফার ফ্রি নয়, নাম ট্রান্সফার চেষ্টা করে ফিফটি পার্সেন্ট করে দেওয়া।
Fifty percent.
একদম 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 একদম
আচ্ছা, তাহলে এটা পঁয়তাল্লিশ টাকা হলো, তেতাল্লিশ করে দাও না।
তেতাল্লিশ করে দেবো, চলো সরাসরি তেতাল্লিশ।
হ্যাঁ,
অনলাইন বুকিংয়ের জন্য যে বুকিং করবে তার জন্য ওই দামটা রয়েছে।
ওকে। নেক্সট মডেল দেখাবো আপনাদের, রয়েছে Royal Enfield three fifty classic model. বন্ধুরা দেখুন,
হ্যাঁ দু হাজার উনিশের গাড়ি আছে, বিএস ফোরের মডেল আছে,
দু হাজার উনিশ সালের বিএস ফোর, গাড়ির কালার কন্ডিশন দেখুন।
গাড়ির কন্ডিশনও ভালো আছে, শুধুমাত্র চলা আছে তেইশ হাজার।
কত? তেইশ হাজার।
উনিশের গাড়ি শুধুমাত্র চলা তেইশ হাজার।
দেখুন
আজকে করে দেবো এই গাড়িটা সরাসরি,
তেইশ হাজার গাড়ি চলেছে। বলো
চলো এটা করে দাও আজকে সরাসরি, এরকম একটা গাড়ি আনটাচ গাড়ি আছে, সরাসরি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তাও দিতে হবে না, পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, যে সরাসরি এক লক্ষ তিরিশ হাজার টাকা করে দাও।
এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ। দেখুন, আচ্ছা এক লক্ষ তিরিশ।
অনলাইন বুকিংয়ের জন্য আরও পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, সরাসরি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ওটা এক লক্ষ কুড়িতে আসে না?
কুড়ি করে দেবো বলছি ও, চলো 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 আরও স্পেশাল ডিসকাউন্টে আমি পাঁচ হাজার দশ হাজার বলেছিলাম, সেখানে তুমি পনেরো হাজার করে দিচ্ছ স্পেশাল ডিসকাউন্ট।
হ্যাঁ, আমাদের বন্ধু আরে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দাও, বর্ষার সময় আর বাইরে ঘুরতে হবে না।
চলো এক লক্ষ কুড়ি হাজার টাকা ডিল, একদম ফাইনাল।
এক লক্ষ কুড়ি। চলো বন্ধুরা, এক লক্ষ কুড়ি হাজারে পেয়ে যাবেন। আজকে দাদা যে ডিসকাউন্টটা রাখছে, এটা কিন্তু আপনারা যদি এই স্টকের উপরে আগের কোনো ভিডিও দেখেন তো সেই ডিসকাউন্টটা পাবেন না যেটা এখন দেওয়া হচ্ছে। নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখাবো, R one five version S.
এটাও দু হাজার উনিশ কুড়ির মডেল আছে, এও আনটাচ গাড়ি আছে, এখনো পর্যন্ত গাড়ির কোনো একটা কাজ নেই, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, ওকে,
চলো আজকে করে দেবো এটা কত? সরাসরি সত্তর হাজার টাকা।
সরাসরি সত্তর।
উনিশের শেষে কুড়ির দিকের গাড়ি বললে চলে, আর চলাও খুব কম, তেরো থেকে চোদ্দো হাজার চলা, অরিজিনাল এ আছে সব কিছু।
আচ্ছা, বিএস ফোর মডেল, তেরো থেকে চোদ্দো।
হ্যাঁ, তেরো চোদ্দো হাজার চলা আছে, আজকে করে দেবো ফ্রেশ ফ্রেশ একদম ফ্রেশ,
আচ্ছা, গাড়ির কন্ডিশনও তো মানে দারুণ রয়েছে দেখা যাচ্ছে। তাহলে দামে কত আসছে?
শুধুমাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। দেবো কত?
তাও দিতে হবে না, পাঁচ হাজার এমনি ডিসকাউন্ট করে দাও না, পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি। আচ্ছা,
অনলাইন বুকিংয়ের জন্য এটার উপর থেকে আরও তিন হাজার ডিসকাউন্ট করে দাও, বাষট্টি, বাষট্টি হাজার টাকা।
আর তিন হাজার ডিসকাউন্ট, বাষট্টি। এটা সরাসরি একটা দাম রাখবো, এটা তুমি আটান্ন করে দাও,
বলো, চলো তোমার ভিউয়ারদের জন্য সরাসরি আটান্ন হাজার টাকা।
আটান্ন।
চলো চলো, কোনো কথা হবে না।
চলুন গাইজ আটান্ন। দেখুন মডেলটা দেখুন, এটার সঙ্গে তেল হেলমেট সব পাবে, সব পাবে।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে, এই গাড়িটা বলে নয়, প্রত্যেকটা গাড়ির সঙ্গে তেল, হেলমেট, কভার, চাবি, এগুলো প্রত্যেকটা গাড়ির সঙ্গে রয়েছে।
ওকে, নেক্সট মডেলে আসবো, রয়েছে Pulsar two twenty F model, এটা ই টোয়েন্টি, এটা দেখে নিন ই টোয়েন্টি মডেল রয়েছে, গাড়ি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দাদা।
একদম একদম। এগারো মাস, শুধুমাত্র এগারো মাস বয়স।
এগারো মাস, এখনো এক বছর হয়নি, এগারো মাস গাড়ির বয়স, Pulsar টু টোয়েন্টি এফ, এগারো মাস।
না, এগারো মাস।
দেখুন এগারো মাস গাড়ির বয়স। দামে আসা যাক দাদা,
চলো এটাও করে দাও আজকের জন্য সরাসরি এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ। দেবো কত? এগারো মাসের গাড়ি,
চলো সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও,
পাঁচ হাজার ডিসকাউন্ট,
এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ,
অনলাইন বুকিংয়ের জন্য আরও পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, এক লক্ষ টাকায়।
আরো পাঁচ, এক লক্ষ, এক লক্ষের বেশি হচ্ছে দাদা।
চলো তোমার চ্যানেল থেকে যারা আসবে, এগারো মাসের গাড়ি দাদা কত করবো?
এগারো মাসের গাড়ি ninety five, ninety five,
চলো নাইনটি ফাইভ করে দাও, একদম fix, ninety five fix করে দাও। অনলাইন বুকিংয়ের জন্য যে পাঁচ হাজার বলেছিলাম সেটা তার জন্য বুক করে আসলে তার জন্য আরও পাঁচ হাজার ডিসকাউন্ট রইলো, ninety five করে দাও।
ninety five, সঙ্গে তেল হেলমেট সব কিছু পেয়ে যাবে।
তেল, হেলমেট, কভার, চাবি এগুলো রইলো।
আচ্ছা, নেক্সট মডেলে আমরা আসবো, রয়েছে E twenty Pulsar one twenty five model. দেখুন চার মাস,
শুধুমাত্র চার মাসের গাড়ি দাদা, এখানে চার মাস, ছ মাস, এগারো মাস বলে এরকম ফ্যাক্ট নয় যে বাবা কোনো ব্যাপার আছে।
আচ্ছা
গাড়ি নেবেন চব্বিশ ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার ফেলে দেবো, আটচল্লিশ ঘন্টার মধ্যে নাম্বার প্লেট শো করে দেখিয়ে নেবে।
চব্বিশ ঘন্টার মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন মডেলটা দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, তাহলে এই মডেলটা কি দামের মধ্যে আসবে?
চলো এটা করে দাও সরাসরি আজকের জন্য নব্বই হাজার টাকা করে দাও, চার মাসের গাড়ি নব্বই হাজার টাকা।
নব্বই, চার মাসের গাড়ি নব্বই হাজার টাকা। ফাইনালি দাম কি আসবে?
চলো পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
অনলাইন বুকিং তোমার ভিউয়ার্সদের জন্য সরাসরি আশি হাজার টাকা করে দাও, একদম ফিক্স আশি হাজার।
আশি হাজার, সেভেন্টি ফাইভে করা যাচ্ছে না?
সেভেন্টি ফাইভে আসবে না দাদা, চলো তোমার রিকোয়েস্ট করলে তার জন্য ওটা আটাত্তর হাজার করে দাও, অনলাইন সেভেন্টি এইটে করে দাও।
আসে না, সেভেন্টি এইট। চলুন গাইস সেভেন্টি এইট, মাত্র পাঁচ মাসের Pulsar one twenty five E twenty variant. Next model দেখাবো এন ওয়ান সিক্সটি রেড কালারের মধ্যে। দেখুন Pulsar এন ওয়ান সিক্সটি গাড়িটাকে দেখুন,
আজকেও এন ওয়ান সিক্সটি দেবো, জলের দামে বললেই চলে, একদম ফ্রি, একদম হাফের দাম, হাফের থেকে নতুন কিনতে গেলে যা দাম তার হাফের থেকে হাফে করে দেবো, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা
নতুন এখন কত দাম চলছে জানা আছে? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা N one sixty, double disc double A B S.
ক্যাশে দাম আছে, একদম একদম ক্যাশে দাম।
আচ্ছা, ওটা ক্যাশের দাম, তারপরে ফাইন্যান্স করলে আরো বাড়বে দুইয়ের ওপরে।
ফাইন্যান্স করলে ওটা দুয়ের ওপর চলে যাবে, দু লাখ কুড়ি তিরিশ চলে যাবে।
আচ্ছা, এবারে এখন আমাদের বন্ধুদের জানা ওটা কোন সালের?
দু হাজার তেইশের গাড়ি আছে।
দু হাজার তেইশ সালের।
হুম, চলো আজকে এটা করে দেবো সরাসরি কত?
আচ্ছা, কত?
নব্বই হাজার টাকা।
নব্বই,
চলো পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও।
Eighty five,
online booking তার জন্য আরও পাঁচ হাজার ডিসকাউন্ট।
আরো পাঁচ হাজার, এইটি,
সরাসরি এন ওয়ান সিক্সটি তেইশের ডবল ডিস এবিএস সরাসরি আশি হাজার টাকা।
আশি হাজার।
একদম।
চ্যালেঞ্জিং একটা দাম বলবো, সেভেন্টি ফাইভ করতে পারবে?
বলো।
পসিবল?
চলো সেভেন্টি ফাইভ করে দাও, একদম ঠিক, একদম কথা হবে, একদম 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 একদম।
পাক্কা? তেইশ সালের মডেল, তেইশ সালের মডেল সেভেন্টি ফাইভ,
তো তোমার জন্য, শুধু তোমার ভিউয়ার্সদের জন্য, যাতে বলি কিনা অন্য তেল, হেলমেট, কভার, চাবি সব রয়েছে।
সঙ্গে তেল হেলমেট ফ্রি। দেখুন গাইস, তেইশ সালের double disc double A B S N one sixty মাত্র আর মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, একটা চ্যালেঞ্জিং দাম। এবং এই গাড়িটার উপরে ফাইন্যান্স অ্যাভেলেবল, অল ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি পেয়ে যাবেন।
একদম একদম।
এবার আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar, এটা রয়েছে N sorry N S one twenty five.
N S one twenty five,
দেখুন এটা লেটেস্ট মডেল, ডিসপ্লেটা দেখুন এবং হেডলাইটটা দেখুন, এটা লেটেস্ট মডেল রয়েছে, আপডেট মডেল, মাত্র চার মাস।
শুধুমাত্র চার মাস বয়স, তিন থেকে চার মাস, নাম্বার প্লেট সার্চ করে আসবেন।
দেখুন চার মাস গাড়ির বয়স, একদম টাইট ফিট কন্ডিশন, চার মাস বয়স মানে বুঝতেই পারছেন। দেখুন চব্বিশ ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে,
একদম চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার করে দেবো।
আটচল্লিশ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে
একদম একদম। শুধু এই গাড়িটা বলি নয়, এখানে যতগুলো গাড়ি আছে সব গাড়িগুলো করে দেয়।
সব গাড়ি। আচ্ছা এবার দামে আমরা কথা বলবো, বলো কোন সাল?
এটা সাল বলতে পঁচিশেরই গাড়ি, তিন থেকে চার মাস বয়স বলে দিলাম।
তিন থেকে চার মাস গাড়ির বয়স। আচ্ছা দাদা এবারে দামটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
চলো এটা দাম আছে শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ, স্পেশাল ডিসকাউন্ট কিছু আসছে না?
চলো পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, অনলাইন বুক করলে আরও পাঁচ হাজার ডিসকাউন্ট, সরাসরি এক লক্ষ টাকা রইলো।
আচ্ছা এক লক্ষ পাঁচ, হ্যাঁ আরো পাঁচ হাজার, এক লক্ষ।
চলো একদম ফিক্স।
দেখুন গাইস, আচ্ছা মোটামুটি একটা কাজ করো, ওটা এক লক্ষ দিতে হবে না, আর একটু কিছু নেগোসিয়েশন করে দেবে, নাইনটি নাইন।
চলো নাইনটি নাইন করে দাও, একদম fix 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 ninety nine.
চলুন দেখুন একদম দারুণ কন্ডিশনের গাড়ি। নেক্সট মডেল আমরা চলে আসবো দাদা, রয়েছে হিরো এক্সট্রিম।
Xtreme দু হাজার বাইশ রেন্টের গাড়ি আছে, বিএস সিক্স মডেল আছে, আনটাচ গাড়ি, ষোলো সতেরো হাজার চলা গাড়ি, কিছুই হয়নি গাড়ি বললে চলে।
দেখুন আচ্ছা দেখুন
গাড়ি কালার দেখিয়ে দাও, পুরো এ ওয়ান আছে, কোনো জায়গায় একটা ক্যাচ বলতে নেই। চলো আজকে এটা আজকে এটা করে দাও সরাসরি বাইশ রেন্টের গাড়ি ষাট হাজার টাকা।
কালেকশনটা দেখুন, সরাসরি ষাট হাজার আসবে কত?
চলো পাঁচ হাজার ডিসকাউন্ট মেরে দাও, সরাসরি পঞ্চান্ন করে দাও।
কত? পঞ্চান্ন,
অনলাইন বুকিং করলে আরও পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেবো, সরাসরি দু হাজার বাইশের এন্ডের গাড়ি সরাসরি পঞ্চাশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
আরো পাঁচ হাজার, পঞ্চাশ। দাদা পঞ্চাশ না, একটু কমাও,
না ফোর্টি নাইন করে দাও, যাও।
ফর্টি নাইন।
দু হাজার বাইশের এন্ডের গাড়ি ফোর্টি নাইন।
বাইশের এন্ডের গাড়ি গাইস ফর্টি নাইন
তবে এই দামগুলো অনলি এই দামগুলো অনলি থাকলো যারা হচ্ছে বুকিং করে আসছে তাদের জন্য।
তাদের জন্য অনলাইনে বুকিং করলে।
একদম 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 একদম।
আচ্ছা এবারে দেখাবো আমরা Xtreme two hundred R model. দেখুন guys, double disc double A B S Xtreme two hundred R. দেখুন গাইস কালেকশনটা ভালো করে দেখানোর চেষ্টা করবো। এক্সট্রিম টু হান্ড্রেড আর
গাড়িগুলোর প্রত্যেকটা গাড়ি এখানে আনটাচ গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশন আছে একদম।
পরিষ্কার, একদম পরিষ্কার গাড়ি দেখা যাচ্ছে। আচ্ছা কি দামের মধ্যে আসছে?
চলো এটাও করে দাও সরাসরি আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা করে দাও।
পঞ্চান্ন।
হ্যাঁ, দু হাজার উনিশের এন্ডের গাড়ি, কুড়ির দিকের গাড়ি আছে, সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা পঞ্চান্ন, ডিসকাউন্ট কি আসছে?
চলো পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, পঞ্চাশ হাজার টাকা করে দাও।
পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চাশ,
অনলাইন বুকিং করবে যে তার জন্য আরও তিন হাজার ডিসকাউন্ট থাকবে,
আর তিন হাজার,
সরাসরি ফর্টি সেভেন।
সরাসরি ফর্টি ফাইভ।
চলো তোমার জন্য ফর্টি ফাইভ রইলো।
ফর্টি ফাইভ,
একদম একদম অনলাইন বুকিং করবে তার জন্য ফর্টি ফাইভ ওটা।
ফর্টি ফাইভ ওটা ফর্টি থ্রি করে দাও না।
একদম একদম ফর্টি থ্রি করে দেবো, চলো ফর্টি থ্রি করে দাও, একদম ফ্রেশ প্রাইস।
হ্যাঁ চলুন গাইস ফর্টি থ্রি। দেখুন নেক্সট মডেল আসবো, আপনাদের দেখাবো Glamour, Hero Glamour Xtec model. দেখুন বিএস সিক্স মডেল রয়েছে,
হ্যাঁ, এটাও দু হাজার তেইশের গাড়ি আছে,
দু হাজার তেইশ সালের গ্ল্যামার মডেল। দেখুন
এলইডি আছে, ফুল ডিসপ্লে আছে, ডিসপ্লেটাও দেখিয়ে দাও।
দেখুন full digital meter console, L E D হেডলাইটের সাথে।
এলইডি আছে, ফুল ডিসপ্লে আছে, এটাও করে দেবো আজকে।
কত দাম আসবে?
চলো এটা করে দাও আজকের জন্য সত্তর হাজার টাকা করে দাও, সত্তর হাজার টাকা করে দাও, সত্তর হাজার টাকা করে দাও।
মাত্র সত্তর, তাও দিতে হবে না।
চলো পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, sixty five.
আচ্ছা sixty five,
Online booking করবে যে তার জন্য ওরা সরাসরি আজকের জন্য আর তিন হাজার ডিসকাউন্ট হলো, সিক্সটি টু করে দাও একদম।
আরো তিন, সিক্সটি টু, সিক্সটি করে দাও, সিক্সটি।
চলো সিক্সটি করে দাও ফিক্সড, একদম সিক্সটি, আর কোনো কথা হবে না, সিক্সটি একদম একদম।
চলুন গাইস তেইশ সালের মডেল, তাই তো? তেইশ সালের মডেল আপনারা ষাট হাজারে পাবেন। দেখুন ভালো মডেল। আচ্ছা নেক্সট মডেল আসবো দাদা, হর্নেট বিএস ফোর মডেল,
দু হাজার উনিশের হন্ডা হর্নেট আছে, বিএস ফোরের গাড়ি, দু হাজার উনিশের মডেল আছে। চলো এটাও করে দাও আজকের জন্য সরাসরি
উনিশের মডেল, সরাসরি
ফিফটি ফাইভ করে দাও, পঞ্চান্ন হাজার টাকা করে দাও।
ফিফটি ফাইভ।
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা।
দেখুন গাইস সরাসরি পঞ্চান্ন, ফিফটি ফাইভ থাউজেন্ড। দেখুন ডিসকাউন্ট কি দিলে?
চলো পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, ফিফটি।
ফিফটি, ফর্টি ফাইভ আছে না?
অনলাইন বুক করবে যে তোমার নাম বলবে, বিরোধার ভিডিও থেকে কল করছি, সরাসরি তার জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, ফর্টি ফাইভ করে দাও।
আচ্ছা ওকে, নেক্সট মডেল দাদা চলে আসবো Pulsar two twenty.
Pulsar two twenty, চলো আজকে এটা করে দেবো সরাসরি কত, দু হাজার আঠারো মডেল, সরাসরি করে দেবো আজকের জন্য বান্ন হাজার টাকা, তাও দিতে হবে না, পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, সরাসরি সাতচল্লিশ হাজার টাকা।
দেখুন কত? আচ্ছা বাহান্ন, ডিসকাউন্ট। আচ্ছা সরাসরি সাতচল্লিশ।
অনলাইন বুকিং আরও পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা করে দাও।
আচ্ছা আরো পাঁচ হাজার, বিয়াল্লিশ,
দু হাজার আঠেরোর Pulsar টু টোয়েন্টি সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, একদম জলের দাম।
ওটা চল্লিশে করে দাও, চল্লিশে করে দাও,
চলো তোমার চ্যানেল থেকে যে আসবে তার জন্য ওটা সরাসরি ফোরটি একদম।
চল্লিশ। দেখুন গাইস চল্লিশ হাজার মডেলটা দেখুন। নেক্সট মডেল দেখাবো আপনাদের।
এটা আছে Pulsar টু টোয়েন্টি, কিন্তু এটা টু টোয়েন্টি নয়, এটা হচ্ছে মডিফাই করা আছে, ওয়ান ফিফটি মডিফাই করা আছে, একদম আনটাচ engine two twenty.
আচ্ছা এটা এর ইঞ্জিনটা, engine Pulsar two twenty.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা বন্ধুরা দেখুন, এটা রয়েছে Pulsar টু টোয়েন্টির ইঞ্জিন।
এটা সম্পূর্ণ মডিফাই আছে, মডিফাই করা আছে সম্পূর্ণ
দেখুন Pulsar টু টোয়েন্টির ইঞ্জিন কিন্তু মডিফাই করে এটা ওয়ান ফিফটি করা রয়েছে,
আনটাচ, একদম গাড়িটা আনটাচ আছে, মানে কোনো একটা টাকাতে এতে কাজ করতে হবে না, গাড়িতে শুধু তেল মারবে আর চালাবে, এত ফ্রেশ কন্ডিশন আছে।
তাই নাকি?
হ্যাঁ চলো আজকে করে দাও এটা সরাসরি কত, পঞ্চাশ হাজার টাকা করে দাও, তাও দিতে হবে না, সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও।
দেখুন সরাসরি কত? পঞ্চাশ দিতে হবে না, কত আসবে? পঁয়তাল্লিশ,
অনলাইন বুকিং করবে তার জন্য সরাসরি আজকের জন্য চল্লিশ হাজার টাকা, এমন সুন্দর একটা গাড়ি সরাসরি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ। দেখুন গাড়ি চল্লিশ, দারুণ গাড়ি মডিফাই করা। নেক্সট মডেল আসবো দাদা, রয়েছে এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ।
এনটর্ক দু হাজার তেইশের মডেল আছে, চলো এটাও করে দাও আজকে সরাসরি কত, সেভেন্টি ফাইভ করে দাও,
দেখুন কত? সেভেন্টি ফাইভ,
পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, সেভেন্টি করে দাও।
সেভেন্টি,
অনলাইন বুকিং করবে যে তার জন্য আজকে এটা করে দেবো সরাসরি সিক্সটি এইট করে দেবো।
সরাসরি Sixty eight.
ষাটে আসবে পসিবল?
চলো সিক্সটি ফাইভ করে দাও, বিএস সিক্স এর মডেল আছে, দু হাজার তেইশের গাড়ি আছে, সিক্সটি ফাইভ থাউজেন্ড সিক্সটি ফাইভ অনলাইন বুকিংয়ের জন্য।
আচ্ছা কত আসবে?
সেভেন্টি ফাইভ দাম ছিল, সরাসরি দশ হাজার ডিসকাউন্ট করে অনলাইন বুকিং অ্যাড করে সরাসরি সিক্সটি ফাইভ করে দাও, একদম ঠিক।
পঁয়ষট্টি। আচ্ছা পঁয়ষট্টি। দেখুন গাইস, নেক্সট মডেল আসবো রেজ এটা নিয়ে, দেখুন।
যেটা দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি মানে একুশের গাড়ি বললেই চলে, বিএস সিক্স নয় বিএস ফোরের গাড়ি, তবে কুড়ির শেষের গাড়ি আছে।
আচ্ছা বিএস সিক্স নয় ফোর। আচ্ছা কত?
আজকে এটা করে দেবো সরাসরি কত? আজকের জন্য সরাসরি এটা আটান্ন হাজার টাকা।
আটান্ন,
আনটাচ গাড়ি, শুধুমাত্র এগারো হাজার চলা, মিটারটা দেখিয়ে দাও, শুধুমাত্র এগারো হাজার চলা আছে গাড়িটা, এগারো হাজার চলা আছে, আনটাচ গাড়ি আছে,
এগারো হাজার চলা। আচ্ছা মিটারটা এগারো হাজার নশো তেষট্টি কিলোমিটার।
একদম একদম একদম। চলো আজকে করে দেবো এটা সরাসরি আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা, তাও দিতে হবে না, পাঁচ হাজার ডিসকাউন্ট করে সরাসরি পঞ্চাশ হাজার টাকা করে দাও।
বলো কি দামে আসবে? পঞ্চান্ন, তাও দিতে হবে না, পঞ্চাশ।
অনলাইন বুকিং করবে যে তার জন্য সরাসরি আরও তিন হাজার ডিসকাউন্ট থাকবে, সরাসরি সাতচল্লিশ হাজার টাকা একদম।
আচ্ছা সাতচল্লিশ। ওকে সরাসরি ওটা পঁয়তাল্লিশ করে দাও,
চলো তোমার জন্য পঁয়তাল্লিশ হাজার করে দিলাম।
পঁয়তাল্লিশ। আচ্ছা নেক্সট মডেল আরও একখানা আমরা দেখাবো, এন্টর
এটাও এনটর্ক, ঠিক আছে। হ্যাঁ এটা হচ্ছে দু হাজার চব্বিশের গাড়ি আছে, ঠিক আছে, শুধুমাত্র এখন এক বছর ন দশ মাস বয়স আছে, ঠিক আছে।
চব্বিশের। আচ্ছা
চলো এটা করে দেবো আজকে সরাসরি। একটু গাড়িটা দেখিয়ে দাও, কোয়ালিটির গাড়ি একদম ফ্রেশ, মানে আনটাচ আছে, একদম আনটাচ, কোনো এক এক টাকারও কাজ নেই গাড়িতে।
গাড়ি একদম পরিষ্কার, গাড়ি একদম পরিষ্কার দেখুন। আচ্ছা বলো।
চলো তেল মারবে আর চালাবে, শুধু এসএস অটোমোবাইল আসবে, তেল মারবে আর চালাবে।
হ্যাঁ হ্যাঁ
চলো এটা করে দাও সরাসরি আজকের জন্য আশি হাজার টাকা।
আজকের জন্য আশি হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট, Seventy five,
চলো পাঁচ হাজার ডিসকাউন্ট মেরে দাও, সরাসরি seventy five. Online book করলে তার জন্য আরও হচ্ছে পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, সরাসরি সেভেন্টি থাউজেন্ড করে দিলাম, একদম fix seventy thousand.
সেভেন্টি। দেখুন গাইস Sixty eight করে দাও,
সিক্সটি এইট নয়, ওটা তো অনলাইন যে বুকিং করছে পাঁচ হাজার বলছি, ওটা ছ হাজার করে দাও, সিক্সটি নাইন করে দাও, ফিক্স ফিক্স
সিক্সটি নাইন। চলুন গাইস সিক্সটি নাইন। দেখুন দাদা এবারে বৃষ্টি থেমে গেছে, আমাদের বন্ধুদের বাইরের গাড়িগুলো দেখাবো, ঠিক আছে?
একদম একদম একদম।
আচ্ছা এবার আমরা পরপর দুখানা Apache আরটিআর আমরা আগে দেখিয়েছিলাম বাইরের থেকে। এবারে নেক্সট মডেল যেটা আমরা দেখাবো এন ওয়ান ফিফটি মডেল।
এন থেকে স্টার্ট হবে।
দেখুন এন ওয়ান সিক্সটি বাইরে, ভিতরে একটা আমরা দেখিয়েছি, এবার বাইরে যেটা রয়েছে এন ওয়ান ফিফটি।
ওটা ছিল তেইশের মডেল, এটা ছিল শুধুমাত্র দশ মাসের গাড়ি আছে।
আচ্ছা ভালো করে দেখানোর চেষ্টা করবো মডেলটাকে, দেখুন কালেকশনটাকে দেখুন। দাদা কোন সালের মডেল?
এটা দু হাজার হচ্ছে চব্বিশের শেষের গাড়ি আছে, হ্যাঁ একদম নভেম্বর ডিসেম্বরের গাড়ি আছে, শুধুমাত্র দশ মাস বয়স,
চব্বিশের শেষের সব, মানে আজকের প্রত্যেকটা গাড়ি এখানে টাইট ফিট আর কম দিনের গাড়ি।
একদম একদম দশ মাসের এন ওয়ান ফিফটি আছে, double disc plus double A B S.
আচ্ছা
তাহলে আজকে এটা করে দেবো সরাসরি কত?
কত?
এক লক্ষ কুড়ি হাজার টাকায়, তাও দিতে হবে না, দশ হাজার ডিসকাউন্ট করে দাও, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ কুড়ি, তাও দিতে হবে না। কত আসবে? এক লক্ষ দশ,
অনলাইন বুকিং করবে যে তার জন্য সরাসরি এক লক্ষ পাঁচ হাজার টাকা, দশ মাসের গাড়ি আছে দাদা, এক লক্ষ পাঁচ হাজার টাকা
এক লক্ষ পাঁচ, পুরোপুরি পুরোপুরি করে দেওয়া যাবে একে?
পুরোপুরি।
হ্যাঁ
চলো পুরোপুরি করে দাও, ফিক্স, একদম একদম একদম।
হবে হবে। ওকে নেক্সট মডেল এবার আপনাদের দেখাবো, রয়েছে এখানে দেখুন সাইন মডেল।
চলো সাইন সাইন এসপি একশো পঁচিশ বিএস ফোরের গাড়ি, প্রচুর ডিমান্ডিং গাড়ি আছে।
আচ্ছা
ভেবেরা খুঁজছে কিন্তু পাচ্ছে না, এত সুন্দর কন্ডিশন আছে গাড়ি, এক সেলফে স্টার্ট আছে।
হ্যাঁ
চলো আজকে করে দেবো সরাসরি কত?
কত?
সরাসরি করে দেবো আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন। ডিসকাউন্ট প্রাইস কি আসবে?
চলো পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, সরাসরি পঞ্চাশ হাজার টাকা করে দাও।
আচ্ছা পঞ্চাশ বেশি হচ্ছে দাদা।
বেশি হচ্ছে, যে অনলাইন বুক করবে তার জন্য ফের পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে, সরাসরি ফর্টি ফাইভ করে দাও, একদম ফিক্স পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও।
হ্যাঁ ফর্টি ফাইভ পঁয়তাল্লিশ। ওকে দেখুন গাইস পঁয়তাল্লিশ।
প্লাস গাড়ির সঙ্গে তেল, হেলমেট, কভার, চাবি এগুলো রইলো।
ওকে তো নেক্সট মডেল আপনাদের এখন দেখাবো যেটা রয়েছে এখানে Apache আর টি আর। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো। এটা রয়েছে কম দিনের গাড়ি, দেখুন কন্ডিশন দেখুন গাড়ি, গাড়িটা এখন ওয়াশিং করানো হয়নি।
দু হাজার তেইশের এন্ডের গাড়ি আছে, একদম আনটাচ,
দু হাজার দু হাজার তেইশ সালের এন্ডের গাড়ি, দেখুন
আনটাচ গাড়ি আছে, লেটেস্ট মডেল আছে, লেটেস্ট মডেল গাড়ি আছে, Double D latest model গাড়ি, এ ওয়ান কন্ডিশন আছে,
দু হাজার তেইশ সালের এন্ডের গাড়ি, latest model, double disc. আচ্ছা দেখুন ডবল ডিস এবিএস।
নিউ, হ্যাঁ নিউ মডেল গাড়ি আছে।
ওকে কত আসবে?
চলো আজকে এটা করে দেবো কত? এক লক্ষ দশ হাজার টাকায়, তাও দিতে হবে না, দশ হাজার ডিসকাউন্ট করে দাও, সরাসরি এক লাখ টাকায় করে দাও।
এক লক্ষ দশ। দিতে হবে না তাই নাকি? এক লাখ।
নিউ মডেল গাড়ি এক লাখ টাকায়, কোনো কাউন্টার দিতে পারবে না।
কোন সালের? কোন সালের বললে?
দু হাজার তেইশের শেষের গাড়ি আছে, শেষের, হ্যাঁ।
তেইশের শেষের দিকের গাড়ি। আচ্ছা ওটা একের একটু নিচে হয় না?
চলো অনলাইন বুক করবে তার জন্য নাইনটি ফাইভ করে দাও, Ninety five.
নাইনটি ফাইভ। চলুন গাইস নাইনটি ফাইভ। এখন নতুন এই মডেলের দাম কি রয়েছে?
এখন দাম আছে এক লক্ষ সিক্সটি ফাইভ সেভেন্টি দাম আছে,
ওকে এক লক্ষ পঁয়ষট্টির মতো দাম আছে, আবার ফাইন্যান্স করতে গেলে দু লাখের উপরে উঠে যাবে।
একদম একদম দু লাখের ওপর চলে যাবে।
ওকে তাতে এসে আমরা নেক্সট মডেল বন্ধ দেখা এবার স্কুটার
এটা এটা হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস হলো নাইনটি থাউজেন্ড করে দাও, একদম নাইনটি।
নাইনটি
অনলাইন বুকিংয়ের জন্য পুরো সরাসরি নাইনটি থাউজেন্ড একদম।
নাইনটি নব্বই। চলুন গাইস সরাসরি নব্বই আপনারা এই মডেলটা ফাইনাল পেয়ে যাবেন। দেখুন নব্বই হাজারে। ওকে দাদা এবার নেক্সট মডেল আমরা আসবো, রয়েছে Grazia one twenty five.
Honda Grazia one twenty five, একদম
দেখুন কন্ডিশন দেখুন,
দু হাজার উনিশের দিকের গাড়ি আছে, হ্যাঁ দু হাজার উনিশের গাড়ি আছে, এটাও আছে করে দেবো সরাসরি কত?
উনিশ সালের। আচ্ছা সরাসরি পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা করে দেবো, ফিফটি থাউজেন্ডে করে দেবো। চলো পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, ফর্টি ফাইভ করে দাও।
কত আসবে? Forty five.
Online যে বুক করবে তার জন্য সরাসরি forty two thousand, forty two thousand.
সরাসরি
গাড়িটা আনটাচ গাড়ি, লেটেস্ট মডেল।
ওটা সরাসরি ফর্টি টু না, ওটা ফর্টিতে করে দাও, চল্লিশে করে দাও, হয়ে যাবে তো?
চলো ফিক্স ফিক্স ফর্টি করে দাও, একদম ফিক্স, একদম ফিক্স ফর্টি।
ওকে চলুন ভাই সরাসরি ফর্টি। নেক্সট আপনাদের দেখাবো এক্সেল হান্ড্রেড। দেখুন
বিএস সিক্স মডেল আছে, দু হাজার একুশের এন্ডের গাড়ি, দু মাস কম দু হাজার বাইশের গাড়ি, দু মাস কম দু হাজার বাইশের গাড়ি, নাম্বার প্লেট শো করিয়ে দাও।
একুশ সালের এন্ডের,
আজকে ওটা করে দেবো সরাসরি কত?
কত?
সরাসরি আটচল্লিশ হাজার টাকা করে দাও।
আটচল্লিশ।
ভিউয়াররা খুঁজছে এক্সেল হান্ড্রেড খুঁজছে কিন্তু পাচ্ছে না, কিন্তু আজকে দেবে কি এসএস অটোমোবাইল দেবে।
ডিসকাউন্ট প্রাইস,
চলো পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, ফর্টি থ্রি করে দাও।
ডিসকাউন্ট প্রাইস আচ্ছা ফর্টি থ্রি,
অনলাইন বুকিং করবে যে তার জন্য সরাসরি ফর্টি থাউজেন্ড, একদম ফর্টি থাউজেন্ড ঠিক।
চল্লিশ। দেখুন গাইস মডেলটা দেখুন, গাড়ি একদম পরিষ্কার।
বিএস সিক্সে দু মাস কম দু হাজার বাইশের গাড়ি আছে।
ওকে দাদা এবার নেক্সট মডেল আমরা বন্ধু দেখাবো ম্যাস্ট্রো মডেল। দেখুন ম্যাস্ট্রো এজ রয়েছে,
এটাও দু হাজার উনিশের গাড়ি আছে, উনিশের এন্ডের গাড়ি আছে। আজকে করে দাও এটা সরাসরি কত? এটাও পঞ্চাশ হাজার টাকা করে দাও, পঞ্চাশ হাজার টাকা করে দাও, পঞ্চাশ হাজার টাকা করে দাও।
দু হাজার উনিশ সালের সরাসরি পঞ্চাশ,
দশ হাজার, এটার সঙ্গে দশ হাজার ডিসকাউন্ট থাকবে, ছ হাজার সরি চল্লিশ হাজার টাকা করে দেবো।
দশ হাজার, সরাসরি চল্লিশ,
দু হাজার উনিশের গাড়ি সরাসরি চল্লিশ হাজার টাকা, একদম একদম।
বিএস ফোর মডেল। তারপরে কি আর হবে না নাকি ওটাই লাস্ট?
অনলাইন যে বুক করবে তার জন্য থার্টি এইট করে দাও, একদম ঠিক।
থার্টি এইট। চলুন গাইস সরাসরি থার্টি এইট। নেক্সট মডেলে আসবো।
ওয়ান ফিফটি Pulsar one fifty দু হাজার কুড়ির মডেল আছে।
আচ্ছা, Pulsar one fifty, কুড়ি সালের, একদম পরিষ্কার।
হ্যাঁ, দু মাত্র আঠেরো থেকে কুড়ি হাজার চলা গাড়ি।
আচ্ছা,
আগে আমাদের মানে এসে অটোমোবাইলে ভিজিট করো, আগে আমাদের কাউন্টারে আসবে, গাড়ি চালাবে, পেপার দেখবে, তারপর গাড়ি নেবে।
তারপরে ওকে,
একদম একদম। প্লাস আটচল্লিশ ঘন্টা, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার করে দেবো।
আচ্ছা
তাহলে আজকে করে দেবো ওয়ান ফিফটি কত?
কত?
আজকে সরাসরি দু হাজার কুড়ি সালের গাড়ি আজকে সরাসরি করে দেবো সিক্সটি থাউজেন্ড।
সরাসরি সিক্সটি,
চলো পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও, fifty five.
sixty five, Sorry
Online যে বুক করবে তার জন্য সরাসরি ফিফটি থাউজেন্ড করে দাও, পঞ্চাশ হাজার টাকা।
সরাসরি সিক্সটি থেকে ফিফটি ফাইভ, তারপরে আরো
অনলাইন বুক করলে তার জন্য ফিফটি থাউজেন্ড একদম।
ফিফটি, ফিফটি। দেখুন গাইস সরাসরি পঞ্চাশ হাজার আপনারা পেয়ে যাচ্ছেন। তো দাদা এই যে স্টক দেখলাম, এছাড়াও এখনো পর্যন্ত
আমাদের কাউন্টার নাম্বার টু ওখানে দেখাবো, আরও মডেল আছে, প্রচুর মডেল।
আচ্ছা
তাছাড়া যে গাড়িগুলো আমাদের ভিডিওর মাধ্যমে নেই, আমাদের ডিসপ্লে নাম্বারে কল করবে, সেগুলো তোমাদের হোয়াটসঅ্যাপে দাঁড়ায় দিয়ে দেবো। সব গাড়ি তো আর দোকানে আনা সম্ভব নয়, কিছু কিছু গাড়ি আমাদের এখানে ওখানে থাকে, সেগুলো আমরা ডিসপ্লেতে দেওয়ার নাম্বারে কল করো, আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা
যদি কোনো পছন্দ হয় তো চলে আসবে।
দাদা এখানে যে গাড়িগুলো দেখানো হলো এগুলো কি কোনো ওয়ারেন্টি দেওয়া হচ্ছে?
ওয়ারেন্টি বলতে প্রত্যেকটা গাড়ির জন্য তো আমাদের এমনি এসএস অটোমোবাইল মানে তোমার ছ মাস ইঞ্জিন গ্যারান্টি তো প্রত্যেকটা গাড়ির মধ্যে দেওয়া আছে, গ্যারান্টির মধ্যে কোনো ব্যাপার নয়।
থাকবে। আচ্ছা,
গাড়ি গ্যারান্টি না দিলেও ভিউয়ারদের জন্য কোনো অসুবিধা হলে দুদিন চার দিন এক সপ্তাহ দশ দিনের মধ্যে গাড়ি ব্যাগে নিয়ে এসে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
ফাইন্যান্স,
ফাইন্যান্স তো available, fifty percent down payment করলে ফাইন্যান্স হয়ে যাবে।
ডেলিভারি
ডেলিভারি হচ্ছে অল ওয়েস্ট বেঙ্গল পুরো ডেলিভারি হয়ে যাচ্ছে, এবারে সীমিত চার্জ নেওয়া হয় ডেলিভারির জন্য।
ওকে ঠিক আছে দাদা, তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট নিয়ে পরবর্তী একটা কালেকশন।
একদম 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 একদম।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এস এস অটোমোবাইলে ভিজিট করবেন। Thank you.